একে ভালো চিকিৎসার জন্য।
স্যার, আমার বাড়িতে আমার স্যার, আরে আমার পেটে গেলে ঘরে না থাকলে তার স্যার
আপনি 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 এটা রাখুন, আমি আমি সব দেখে নেবো, আমি সব দেখে নেবো। দেখি দেখি
আমাকে স্যার কষ্ট হয়ে আছে স্যার, হাত কেটে গেছে স্যার,
ফ্র্যাকচার হয়েছে তো না, কলকাতা পাঠান, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, কাঁদবেন না, কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না।
স্যার আমাকে আমার স্যার
হিন্দুদের চোখের জল, এই হিন্দুদের চোখের জল।
আমাকে আমার ছেলেগুলো না স্যার, চারটা মেয়ে আমার, কেউ নাই আমার টাকার মতন কেউ স্যার, আপনি আমাকে সাহায্য করেন, যা পারবেন স্যার।
মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে, দেখুন মুখ্যমন্ত্রী, আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
স্যার আমাকে অত্যাচার করেন স্যার।
এই বুমটা নিচে। তারা থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা। ঠিক আছে,
দুঃখিত স্যার এগুলো ব্যাপার নিয়ে।
ঠিক আছে। কোথায় গেল আমাদের লোক, কোথায়? ভয় পাবেন না, শক্ত থাকুন, আমি আছি তো, আমি আছি তো, লড়াই করে এসেছি। হাইকোর্ট
ভারত মাতা কি জয়, শ্রীরাম।
আছি, আমি হাইকোর্ট বলে দিয়েছি তো।
আরে দাদা, হাতটা নামান। আরে আরে দাদা, একজনকে রাখুন।
ওদের নাম নাই রে ভাই।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to thirty-two hundred per ten grams of gold rate and sixty percent discount on making charge of diamond ornaments.
O জেমস্টোনে ten percent.
Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, et cetera. zero percent deduction on old gold exchange.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
বাত হো রহা হ্যায়। তোমাদের আপনাদের ক্ষতিপূরণ পেয়েছেন? ক্ষতিপূরণ দিয়েছে সরকার? আমি আছি তো ভাই।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।